নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজ আবার আরও নতুন রেসিপি নিয়ে চলে এলাম। সেটা হলো বেবি নান, বেগুন ভাজা, ফুলকপি আলুর নিরামিষ দম। দেখুন কি বড় একটা ফুলকপি, এর হাফটা আমি কেটে দম করব। চার পিস বেগুন কেটে নিয়েছি, গোলও কেটেছি। আমি কি কি দেব ফুলকপি আলুর দমে দেখুন। ক্যাপসিকাম দেব, চারটে কাঁচা লঙ্কা দেব, মটরশুঁটি, দুটো টমেটো, আলু। আলুগুলো আমি নুন হলুদ মাখিয়ে, কাশ্মীরি লঙ্কা মাখিয়ে ভেজে তারপরে করব। টমেটো দুটো আমি কেটে নেব। দেখুন দুটো টমেটো দিয়েছি। আমি আর শুকনো লঙ্কার গুঁড়ো দেব না, কারণ আমাদের বাড়িতে শুকনো লঙ্কার গুঁড়ো একদমই চলে না, শুধু মাংস হলে অল্প করে দেয়া হয়। কাঠবাদাম, কাজু বাদাম, চালমগজ এগুলো ভিজিয়ে আর বেটে আনবো। দেখুন, আর দেব কারি পাতা, মৌরি, এলাচ, দারুচিনি, লবঙ্গ, এলাচগুলোর সব মুখ ফাটিয়ে রেখেছি, তেজপাতা, টক দই তিন চামচ দেব। তো আপাতত ফুলকপিটা আমি কেটে নিয়ে আসছি। আর বেবি নানে দেখুন মাখাবো দুধ, দু লিটারের মতন দুধ আছে, গরম করেছি, কি সুন্দর সর পড়ে দেখুন, যেন ঘি ভাসছে। ময়দা আটা করে এক কিলো তিনশো গ্রামের মতন আছে। দেখুন ময়দাটা আমি মেখে তিন চার ঘন্টা রেখে দেবো, কারণ এটা শীতকাল তো, সেই জন্য। আমি ব্ল্যাক সল্ট দিচ্ছি, চিনিও গুঁড়ো করে রেখেছি, গুঁড়ো চিনি দেব। দেখুন এবার তেলটা দিচ্ছি, ময়মটা যেভাবে দেব, এক দুই তিন চার পাঁচ, পাঁচ চামচের মতন আমি তেল দিলাম। তেলটা মাখিয়ে নেব। ময়দা একার গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
দেখুন ঝুরঝুরে হয়ে গেছে ময়দা। দু চামচ ইস্ট দিয়ে দিলাম। ইস্টটাও একটু মাখিয়ে নিচ্ছি। টক দই দেড়শো গ্রামের মতন দিয়ে দিলাম। দুধটা কুসুম কুসুম গরম করা আছে, আর এত সুন্দর মোটা হয়ে সর পড়েছে। এবার দুধটা একটু একটু করে দিয়ে আমি মেখে নেব। দেখুন বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। দেখুন, দেখতেই পাচ্ছেন দুধটা। দেখুন হাফ দিয়ে আমি মেখেছি, আর দুধে এখনও কি সুন্দর ঘি ভাসছে। দেখুন খুব ভালো লাগছিল, কুসুম কুসুম গরম দুধ তো দিয়ে মাখা, শীতকালে হাতে গরম ভালোই লাগছিল। তো এবারে আমি উপর থেকে তেল দিয়ে রেখে দেব। আগেই আমি বলেছি হাফ ময়দা হাফ আটা দিয়ে আমি মেখেছি। আমি এইভাবে চাপা দিয়ে রেখে দেব। বন্ধুরা, গ্যাসে জল বসিয়ে দিয়েছি। আমি ফুলকপিটা একটু ভাপিয়ে নেব। লবণ দিয়ে দিলাম, একটু তেল দিয়েছি। ফুলকপিতে পোকা থাকে, সেই জন্য আমি যখনই করি ফুলকপিটা ভাপিয়ে করি। জলেতেই সামান্য হলুদ দিয়ে দেব। আলুটাতেও আমি নুন হলুদ এবং কাশ্মীরি লঙ্কা একটু মাখিয়ে নেব। বেগুনটাতে আমি নুন হলুদ মাখাবো, একটু চিনি মাখাবো। বেগুনটাতেও মাখিয়ে নিলাম।
দেখুন, আলুতে আমি কাশ্মীরি লঙ্কা হলুদ দিয়ে দিয়েছি, বেগুনেও হলুদ দিয়েছি, নুন দিয়েছি। এবার একটু চিনি, চিনিগুলো আমি মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি, খুব মিহি করেই গুঁড়ো করেছি। দেখুন, আমি সব কটাতেই মাখিয়ে নিলাম। ভালো করেই নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা সব আলুতেই মাখিয়ে নিয়েছি। তো আমি এবার জল থেকে ছেঁকে নেব ফুলকপিগুলো। ফুলকপিগুলো ঠান্ডা হোক, আমি ছেঁকে তুলে নিয়েছি। দেখুন ঠান্ডা হোক, ঠান্ডা হলে আমি আসছি। এতেও আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখাবো, হলুদ। বন্ধুরা, আমি গ্যাসটা জেলে দিয়েছি, কড়াতে সর্ষের তেল দিয়েছি। আগে বেগুনটা আমি ভেজে নেব। আমি এবার বেগুনটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার বেগুন ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দু পিঠটাই দেখুন কত সুন্দর ভাজা। আমি নুন, চিনি আর হলুদ মাখিয়ে ভাজলাম। এবার আমি ফুলকপিটা ভেজে নেব। নেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন কীরকম ভাজা হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন কেমন ভাজা হয়েছে। তো এবার আমি আলুগুলো ভেজে নেব। কাজু বাদাম, চালমগজ এবং কাঠবাদাম ভিজিয়ে বেটে এনেছি।
সেই সঙ্গে দইটাও ফেটে রেখেছি। দু চামচ আদা নিয়েছি, এতে এবার মশলাগুলো সব দিয়ে একসঙ্গে মেশাবো। দেখুন বন্ধুরা, আলুগুলোও ভাজা হয়ে গেছে। আমি তুলে দেখাচ্ছি, তো আমি তুলে নেব। দেখুন কেমন ভাজা হয়ে গেছে আলুগুলো, লাল লাল করে। তেজপাতা দিলাম, চারটে এলাচ, চারটে লবঙ্গ, দারুচিনি দিলাম, মৌরি দিলাম, কারি পাতাটা দিলাম। এবারে টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা দিয়ে দেব। মটরশুঁটিটা দেখুন কি সুন্দর কলা হয়ে গেছে। একটু লবণ দিয়ে দেব। আদার সঙ্গে আমি সমস্ত মশলা মিশিয়ে নেব। হলুদ, কাশ্মীরি লঙ্কা, সবজি মশলা এটা, জিরে এক জিরে এক চামচ, ধনে এক চামচ, সব মিশিয়ে নেব। দেখুন সব মশলা একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার মটরশুঁটিটা দিয়ে দেব। টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার মশলাগুলো আমি দিয়ে দেব। এবার একটু ভালো করে কষে নেব। এবার একটু হিং দেব। মশলা ভাজা হয়ে গেছে, তেল বেরিয়ে আসছে। কাজু বাদাম, চাল মগজ, কাঠবাদামের পেস্টটা দিয়ে দেব। গ্যাসটা কমিয়ে দেব। এবারে টক দইটা আমি দিয়ে দেব।
পুরো গ্যাসটা লোই রেখেছি আমি। আমি একটু কষিয়ে নেব। দেখুন কত সুন্দর রং হচ্ছে, দেখুন। গ্যাসটা আমার পুরো লোয়ে আছে, দেখুন তেলটা কীরকম ছেড়ে বেরিয়ে আসছে, রংটা দেখতেই পাচ্ছেন। এতে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু কষে নেব। তো আমার আলু কষা হয়ে গেছে, আমি গরম জলও বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেছে, তো আমি গরম জল ঢেলে দিচ্ছি। গরমকাল হলে আমি জল গরম দিতাম না, কিন্তু শীতকাল যেহেতু গরম জল দিলাম। রংটা কত সুন্দর হয়েছে দেখুন। যখন আলুগুলো হাফ সিদ্ধ হয়ে যাবে তখন আমি ফুলকপিগুলো দেব। অল্প করে লবণ দিলাম। দেখুন চিনিটা গুঁড়ো করা। এবার চাপা দিয়ে দেব। গ্যাসটা পুরো লোয়ে দিয়ে দেব। এবার ফুলকপিটা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর রং হয়েছে, আলুগুলোও মোটামুটি গলেছে। ফুলকপিটা এবার দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়ে এবার একটু চাপা দিয়ে দেব। এবার একটু চাপা দিয়ে দিলাম। গ্যাসটা পুরো কমানো আছে। মিনিট পাঁচেক পরে আমি ফিরে আসছি। আমার এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। আটা ময়দাটা মেখে রেখেছি, এখানে রোদ লাগে সেই জন্যে বসিয়ে রেখেছিলাম, ওগুলোও লেচি কেটে নেব। দেখুন বন্ধুরা, পাঁচ সাত মিনিট পরে আমি ফিরে আসছি। রঙগুলো কত সুন্দর হয়েছে দেখুন।
আলুগুলো সিদ্ধ হয়েছে কি দেখি, আলু সিদ্ধ হয়ে গেছে। দেখ, এবার আমি একটু গোলাপ জল দিলাম দু চার ফোঁটা। আর এক চামচ গরম মশলা দিলাম, আর কিছু দেব না। এবারে আমি নামিয়ে নেব। খুব সুন্দর নরম হয়ে গেছে সব কিছু, দেখুন দেখুন দেখুন। এবার আমি গ্যাস অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, তরকারি আমি ঢেলে নিয়েছি, কালারটা কত সুন্দর হয়েছে একবার দেখুন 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 বন্ধুরা, পুরো পাঁচ ঘন্টা পরে আমি এসেছি। তো এবারে আমি লেচি কেটে নেব, কয়েকটা লেচি করে আপনাদের দেখাচ্ছি কতটা ফুলে গেছে দেখুন। এর ভেতরে বাতাস বার করে দিচ্ছি আমি, দিয়ে একটু মেখে নেব। দেখুন লেচিগুলো ঠিক এই এই রকম সাইজের করব আমি। বেবি নান ছোট ছোট হয়, যেহেতু নাম বেবি, এবং একটু মোটা মোটা হয়। আমি দেখুন বন্ধুরা, তেল হয়ে গেছে। এক টুকরো ময়দার এ দিয়ে দেখলাম তেল হয়ে গেছে, তো আমি তুলে ফেলে দিই ওটা। দেখুন কীরকম বেলেছি, মোটা মোটা। দেখুন এই সাইজের বেলেছি আমি। দেখুন বন্ধুরা, আমি পাঁচটা বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এবার তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর।
দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলেছে। দেখুন, আমি চারটে করলাম, চারটেই কি সুন্দর ফুলেছে দেখুন। দেখুন চারটেই কত সুন্দর ফুলেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলেছে আমার সব কটা। দেখুন ভেতরটা দেখাই, কি সুন্দর জালি জালি হয়েছে। দেখুন ভেতরটা, দেখুন দেখুন ভেতরটা কি সুন্দর জালি জালি হয়েছে। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। আমি ছটা করে দেখালাম। তাহলে আজকের মতন আমি আসলাম। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সবাইকে। কি নরম হয়েছে দেখুন, নরম তুলো দেখুন। দেখুন বন্ধুরা, তরকারির রংটা কত সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর রং হয়েছে।